নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Online Education Master YouTube চ্যানেলটিতে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিনের মতো কিন্তু আজকেও আমি আরও একটি নতুন করে চাকরি সংক্রান্ত খবরাখবর নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। তো রাজ্যের কিন্তু জেলা আদালতে গ্রুপ সি, Group D পদে কিন্তু কর্মী নিয়োগ হতে চলেছে, তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো তারা দেখুন ভিডিওটির নিচে লাল কালার লেখা একটি সাবস্ক্রাইব বাটন রয়েছে, তো আপনারা কিন্তু অবশ্যই সেই লাল কালার লেখা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। এর ফলে কিন্তু আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুগণ, ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন এখানে এপিডিএফটির কিন্তু উপরেই বলে দেওয়া রয়েছে যে Office of the District Judge Nadia at Krishnanagar. তো নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু আপনাদের নিয়োগটি করাবে, তো অর্থাৎ যে কোনো ডিস্ট্রিক্টেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে দেখুন এখানে এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এইটিনথ এপ্রিল দু হাজার উনিশ। তারপরে দেখুন এখানে বলে দেওয়া হয়েছে যে applications are invited from the eligible Indian citizens. তো ইন্ডিয়ান সিটিজেন্সরা আবেদন করতে পারবেন, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো তারপরে দেখুন এখানে দুটি ওয়েবসাইট দেওয়া রয়েছে। তো দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে post wise details of vacancy, scale of pay, details address and regard submission of application online are given here under. তো দেখুন এখানে দুটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই দুটি ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু বিস্তারিতভাবে আপনারা জেনে নিতে পারবেন বা এই দুটি ওয়েবসাইট থেকে কিন্তু আপনার অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখুন এখানে নিচে বলে দেওয়া হয়েছে যে কলকাতা হাইকোর্টের আরেকটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, তো এই এই ওয়েবসাইটটি থেকেও কিন্তু আপনারা এটি ডাউনলোড করে নিতে পারেন। তো তারপর দেখুন এখানে ভ্যাকেন্সি সম্বন্ধে কিন্তু বলে দেওয়া হয়েছে। ভ্যাকেন্সি প্রথমে দেখুন ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড থ্রি, এখানে কিন্তু তো প্রথমে দেখুন পে ব্যান্ড বলে দেওয়া হয়েছে সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো টাকা, উইথ গ্রেড পে রয়েছে এখানে তিন হাজার নশো টাকা। তো তারপর দেখুন এখানে ভ্যাকেন্সির কথা বলে দেওয়া রয়েছে, এখানে এক্সিস্টিং ভ্যাকেন্সি আছে পাঁচটি আর এক্সপেক্ট এক্সপেক্টেড ভ্যাকেন্সি মানে আরও একটি নতুন ভ্যাকেন্সি সৃষ্টি হতে পারে বা আরও একটি নতুন ভ্যাকেন্সি হতে পারে। তো এখানে দেখুন মোট কিন্তু ছটি ভ্যাকেন্সি রয়েছে। তো তারপরে দেখুন এই ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো কিন্তু আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন। তারপর লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ এলডিসি, এলডিসি পদে কিন্তু দেখুন এখানে পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো টাকা গ্রেড পে রয়েছে দু হাজার ছশো টাকা। তো দেখুন এখানে মোট ভ্যাকেন্সি রয়েছে কিন্তু আঠাশটি কিন্তু ভ্যাকেন্সি এখানে আছে, আরও নতুন করে কিন্তু আটটি ভ্যাকেন্সি তৈরি হতে পারে, তো সেটি কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। তো তারপর দেখুন এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে নেবেন। তারপরে দেখুন এখানে প্রসেস সার্ভার, প্রসেস সার্ভার পদে কিন্তু দেখুন পে ব্যান্ড বলে দেওয়া হয়েছে পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো টাকা, গ্রেড পে রয়েছে দু হাজার তিনশো টাকা, এক্স এক্সিস্টিং ভ্যাকেন্সি দুটো আর এক্সপেক্টেড ভ্যাকেন্সি কিন্তু দুটো রয়েছে, অর্থাৎ মোট চারটি ভ্যাকেন্সি। তারপরে দেখুন এখানে গ্রুপ ডি, গ্রুপ ডি পদে দেখুন এখানে সুইপার আছে, নাইট গার্ড আছে, আর হচ্ছে কিন্তু ফরাস রয়েছে। তো দেখুন এখানে গ্রুপ ডিতে পে ব্যান্ড চার হাজার নশো থেকে ষোলো হাজার দুশো টাকা, গ্রেড পে রয়েছে এক হাজার আটশো টাকা। তারপর দেখুন গ্রুপ ডি সুইপার পদের জন্য এক্সিস্টিং ভ্যাকেন্সি তিনটি রয়েছে। তারপর নাইট গার্ড গ্রুপ ডি, এখানে কিন্তু এক্সপেক্টেড এক্সপেক্টেড ভ্যাকেন্সি রয়েছে এগারোটি। তারপর দেখুন এখানে গ্রুপ ডি ফরাস, এখানে কিন্তু এক্সপেক্টেড ভ্যাকেন্সি কিন্তু নটি রয়েছে। তো বন্ধুগণ, আপনাদের কিন্তু এই গ্রুপ সি আর গ্রুপ ডি এই পদগুলিতে কিন্তু আপনাদের নিয়োগটি করাবে। তো তারপরে দেখুন এখানে বলে দেওয়া রয়েছে বলে দেওয়া রয়েছে যে appointment shall be made initially on temporary basis। তো কিন্তু আপনাদের প্রথমে টেম্পোরারি বেসিসে নেওয়া হবে, but is likely to be made permanent। তো পরে কিন্তু আপনাদের পার্মানেন্ট করে নেওয়া হবে। তো সেটি কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। তারপরে দেখুন বলে দেওয়া হচ্ছে dates of examination for each post shall be notified subsequently, candidates are advised to follow the websites for this। তো আপনাদের কিন্তু এই এক্সাম ডেট দেখার জন্য কিন্তু এই ওয়েবসাইটগুলি ফলো করতে বলা হচ্ছে। তারপর দেখুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী বলে দেওয়া হচ্ছে এখানে, age minimum age minimum qualification and other qualification required, scheme and syllabus for examination for each post are given below। তো নিচে কিন্তু দেওয়া হচ্ছে। তো দেখুন এখানে প্রথমে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী বলে দেওয়া হচ্ছে, not less than eighteen years and not more than thirty seven years। তো আপনার কিন্তু আঠেরো থেকে এই সাঁইত্রিশ বছরের মধ্যে কিন্তু হতে হবে। তো তারপরে দেখুন এখানে ফার্স্ট ডে অফ জানুয়ারি এই হিসেবে কিন্তু ধরা হবে দু হাজার উনিশ। তারপরে দেখুন এখানে বয়সী রিল্যাক্সেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে রিল্যাক্সেশনটি কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন ওবিসি আর এসসি এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য। তো তারপর দেখুন এসেনশিয়াল কোয়ালিফিকেশন এখানে কি বলে দেওয়া হচ্ছে, for all post in Group B and Group C category the candidates must have passed Madhyamik or equivalent examination। তো আপনাদেরকে কিন্তু এখানে মাধ্যমিক পাস করে থাকতেই হবে গ্রুপ বি আর গ্রুপ সি can যে পোস্ট রয়েছে তো সেই পোস্টগুলির জন্য। তারপরে দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে যে from any recognized board and at least certificate in computer, computer certificate কিন্তু এখানে একটি থাকতে হবে। Training from a recognized institution from a satisfactory fingering speed in computer operating shall be necessary। তারপর দেখুন এখানে কিন্তু eighty word per minute short হ্যান্ডের কথা বলা হয়েছে অ্যান্ড এ মিনিমাম স্পিড রয়েছে thirty word per per minute in typewriting from a legible manuscript in English for ten minutes are compulsory। তো এটি কিন্তু ইংলিশ স্টেনোগ্রাফার পদটির জন্য। তো তারপর দেখুন এখানে ফর লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য কী হতে হবে, L D C knowledge in typewriting in English and computer knowledge এখানে থাকতে হবে and also at least computer certificate থাকতে হবে। তো সেটি কিন্তু এখানে বলে দেওয়া হচ্ছে। তারপর দেখুন for process server group D এদের জন্য বলে দেওয়া হচ্ছে the candidates have must eight pass certificate। তো আপনার এখানে কিন্তু যারা গ্রুপ ডি পদের জন্য আবেদন করবেন তাদের কিন্তু এখানে সার্ভারের জন্য তো এখানে কিন্তু আপনাদের এইট পাস হয়ে থাকতে হবে। তারপরে দেখুন এখানে বলে দেওয়া রয়েছে Those possessing basic knowledge of computer operation may be given preference as and in way in a way the D R C thinks it fit and proper। তো আপনাদের যদি কম্পিউটার নলেজ থাকে, তো আপনাদের কিন্তু প্রিফারেন্স অর্থাৎ অগ্রাধিকার কিন্তু দেওয়া হবে। তারপর দেখুন, এখানে পরের যে গ্রুপটি রয়েছে সুইপার, এখানে দেখুন বলে দেওয়া হচ্ছে, the candidate should possess possesses knowledge and working experience in the con concerned field and should be capable of reading and writing writing preferably possessing class eight pass। তো এখানেও কিন্তু ক্লাস এইট পাস হতে হবে আপনাদেরকে। তাছাড়া দেখুন, এখানে কিন্তু আরও অন্যান্য কিছু বলে দেওয়া হয়েছে। তারপর মোড অফ এক্সামিনেশন, তো কীভাবে আপনাদের এক্সামটি হবে? তো দেখুন, এখানে প্রথমে লোয়ার ডিভিশন অর্থাৎ LDC ক্লার্কের জন্য কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে বিস্তারিত হবে। তো দেখুন, এখানে এখানে কিন্তু পুরো বিস্তারিতভাবে কিন্তু বলে দেওয়া রয়েছে যে LDC পদের জন্য। তো দেখুন, এখানে প্রথমে বলে দেওয়া হচ্ছে যে পার্ট ওয়ান আর পার্ট টু হবে কিন্তু আপনাদের এই LDC পদের জন্য। তো তারপর দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে যে পার্ট ওয়ানে কিন্তু আপনাদের কী কী থাকবে পার্ট ওয়ানে। তো দেখুন, এখানে the part one examination will carry, তো হান্ড্রেড মার্কস থাকবে, হান্ড্রেড কোশ্চেনের জন্য প্রত্যেকটির জন্য এক মার্ক এক মার্ক করে থাকবে। তো তারপরে দেখুন, এখানে তার নিচের লাইনে বলে দেওয়া হচ্ছে যে objective multiple choice type question হবে, ইংলিশে কোশ্চেন হবে। তারপর দেখুন, এখানে কী কী থাকবে, জেনারেল স্টাডিজ আর কিন্তু ম্যাথামেটিক্স কিন্তু এখানে থাকবে। তারপরে দেখুন, এখানে বলে দেওয়া হচ্ছে যে ফর, তো আপনাদের ওএমআর শিটে কিন্তু এই এক্সামটি দিতে হবে। তো তারপরে দেখুন, এখানে বলে দেওয়া হচ্ছে, তারপরে কিন্তু আপনাদের পার্ট ওয়ানের যেটা আছে duration duration of part one examination shall be one and half hours হবে পার্ট ওয়ানের ডিউরেশন। তারপর পার্ট টু এক্সামটি হবে। পার্ট টুতে দেখুন, এখানে বিস্তারিতভাবে বলে দেওয়া হচ্ছে পার্ট টুতে কী কী থাকবে। English, Bengali carrying forty five marks থাকবে। তো তারপরে দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে যে পার্ট পার্ট টু এক্সামের পর কিন্তু আপনাদের পার্সোনালিটি টেস্ট হবে, যেটি কিন্তু দশ নম্বর থাকবে। তো দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তারপরে দেখুন, বলা হচ্ছে a final panel will be prepared on the basis of the result of total marks obtained in the part two examination and personality test। তো ফাইনাল যেটি প্যানেল তৈরি করা হবে, তো সেটি কিন্তু পার্ট টু আর পার্সোনালিটি টেস্টের ভিত্তিতে কিন্তু তৈরি করা হবে। তারপরে দেখুন, বলে দেওয়া হচ্ছে যে the district recruitment committee যেটা রয়েছে, তো তারা কিন্তু পার্ট টুর কিন্তু মিনিমাম কোয়ালিফাইং মার্কস কিন্তু সেট করবে। তারপরে দেখুন, এখানে for English stenographer grade three, এখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে পেপার ওয়ান থাকবে, পেপার টু থাকবে, পেপার থ্রি থাকবে। তো এটি কিন্তু আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন, তো ইংলিশ স্টেনোগ্রাফার কীভাবে কিন্তু নেওয়া হবে। তো তারপর দেখুন, এখানে for process server, night guard and forest যেটি গ্রুপ ডি রয়েছে, তো তাদের কীভাবে রিক্রুটমেন্ট হবে। তো দেখুন, এখানে বলে দেওয়া হয়েছে যে for written examination shall be of ninety marks having ninety question। তো দেখুন, এখানে নাইনটি মার্কসের নাইনটি কোশ্চেন থাকবে, প্রত্যেকটির জন্য ওয়ান মার্কস করে থাকবে। অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে ইন ইংলিশ, ইংলিশে থাকবে। এখানেও কি কি, এখানেও কিন্তু সেই একই থাকবে, LDC-র মধ্যে জেনারেল স্টাডিজ থাকবে আর কিন্তু ম্যাথমেটিক্স থাকবে।
তারপরে কিন্তু আপনাদের এখানে দেখুন দশ নম্বরে কিন্তু এখানে পার্সোনাল টেস্ট হবে। তো তারপরে এখানেও কিন্তু ডিস্ট্রিক্ট রিক্রুটমেন্ট কমিটি কিন্তু এখানে মিনিমাম কোয়ালিফাইং মার্কস কিন্তু সেট করবে। তারপর দেখুন এখানে গ্রুপ ডি সুইপার এখানে পদের জন্য কিন্তু viva voce and practical test হবে ফিফটি মার্কসের, তো এখানে বলেই দেওয়া রয়েছে, তো এটি আপনারা দেখে নেবেন। তারপরে দেখুন ফর অল পোস্টের জন্য এখানে দেওয়া রয়েছে কিছু ইনফরমেশন, তো এটি আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন। তারপরে দেখুন আমি নিচে চলে যাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আপনাদের আবেদন ফি সম্বন্ধে বলে দিচ্ছে কি আবেদন ফি থাকবে। তো দেখুন বলে দেওয়া হচ্ছে যে for the post of stenographer and L D C পদের জন্য কিন্তু তিনশো টাকা থাকবে এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য, আর কিন্তু চারশো টাকা থাকবে ফর আদার ক্যান্ডিডেটদের জন্য। তারপরে দেখুন বিতে বলে দেওয়া হচ্ছে গ্রুপ ডি যে পোস্টগুলি রয়েছে প্রসেসর বা সুইপার, নাইট গার্ড আর ফরার, সেখানে কিন্তু দুশো টাকা দুশো টাকা থাকবে এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য, আর তিনশো টাকা কিন্তু থাকবে ইউআর আর ওবিসি ক্যান্ডিডেটদের জন্য। তো তারপর দেখুন এখানে one passport size colour colour photography চেয়েছে। তো এখানে কিন্তু আপনাদের আপনারা যদি আবেদন করতে চান তো আপনাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তো দেখুন এখানে বলেই দেওয়া রয়েছে সবথেকে নিচে online application will be available on and from. তো আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। তো কবে থেকে আবেদন শুরু হবে? পঁচিশ চার দু হাজার উনিশ, অর্থাৎ পঁচিশে এপ্রিল থেকে কিন্তু অনলাইনে আবেদন শুরু হয়ে যাচ্ছে দশটা থেকে বেলা। তারপরে দেখুন এখানে ক্লোজ ডেট বলে দিচ্ছে বারো পাঁচ দু হাজার উনিশ মে, অর্থাৎ বারোই মে কিন্তু আপনাদের লাস্ট ডেট রয়েছে বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন করার। তো আপনারা যারা ইচ্ছুক তো তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি করে আবেদন করে ফেলবেন। তো বন্ধুগণ এই পিডিএফটি কিন্তু আমি ভিডিওটির নিচে ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, তো সেখান থেকে কিন্তু আপনারা এই অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন। তো বন্ধুগণ প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবর আপডেট এবং লেটেস্ট নিউজগুলি পেতে ভিডিওটির নিচে থাকা লাল কালার সাবস্ক্রাইব বাটন বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুগণ ভিডিওটিকে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের ফ্রেন্ডসদের সাথে এবং বিভিন্ন গ্রুপে শেয়ার করে দেবেন। এবং বন্ধুগণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।